এবং আপনার ওয়াইফকে নিয়ে করেছিলেন, এখন আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আমার আমরা এখন এই বিষয়গুলি সবই আমাদের মধ্যে কোনো সমস্যার কিছু নেই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাবেক যে যিনি প্রধানমন্ত্রী, যিনি এখন ভারতে আছেন, তিনি সংসদে কিন্তু বক্তব্য দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে মানে এত আগুন এত আগুন জ্বালাও পোড়াও করে তিনি মানে আপনার কথা যে বিনোদন করতে গেলেন রিসোর্টে একজন সুন্দরী মহিলা নিয়ে, এরা ইসলাম ধর্মের নামে কলঙ্ক, এরা ইসলাম ধর্মকে ছোট করে দিচ্ছে, ধর্মকে কলুষিত করে, এই এই যে বিষয়গুলো একেবারে সংসদ পর্যন্ত, মানে এখন আপনি কিভাবে আসলে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, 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 হুম। সেটাই, এই পুরো বিষয়টাই ছিল একটা পরিকল্পনা এবং সেই পরিকল্পনার একটা মুখ্য ভূমিকাই ছিলেন পতিত এই সাবেক প্রধানমন্ত্রী, এবং তার পুরো স্ক্রিপ্ট অনুযায়ী এই নাটকটার মূল এই প্রযোজনার ভূমিকা ছিল ডিজিএফআই এর তৎকালীন কর্মকর্তারা, এবং তারা সেখানে নারায়ণগঞ্জের ফুল এই কার্যক্রমটা প্রত্যক্ষভাবে ডিজিএফআই এর তৎকালীন কর্মকর্তারা সেখানে উপস্থিত থেকে সেটা পরিচালনা করেছে।
আচ্ছা
আমি যাওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ তারা আগে থেকে আমাকে ট্র্যাকিং করছিল, আমি যাওয়ার অল্প কয়েক মিনিটের মধ্যেই সেখানে তাদের সেই সাজানো সকল লোকজন সহ সেখানে তারা আমার উপরে হামলা করে, আমার উপরে আক্রমণ করে এবং সকল তাদের যে পরিকল্পিত যেই লোকজন, তাদের সকল লোকজনকে নিয়ে এবং পূর্ণ ঘটনাটাই ডিজিএফআই সেখানে তত্ত্বাবধান করে। তারা মনে করেছিল যে আমাদেরকে গ্রেফতার করতে গেলে একটা বড় ধরনের মানুষের ভিতর থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ হতে পারে, সেই জন্য দুইটা পদক্ষেপ সরকার নিল। একটা হলো আমাদের চরিত্র হননের মাধ্যমে জনগণ থেকে বিচ্ছিন্ন করার, অপরদিকে অনেকটা মানে ওই সময়ে যে লকডাউন, অনেকেই বলছিল তখন যেটা হেফাজত ডাউন দিয়ে লকডাউন দিয়ে মানুষের মুভমেন্টগুলোকে সীমিত করে দিয়ে তারপরে ব্যাপকভাবে আমাদেরকে অ্যারেস্ট করার একটা উদ্যোগ সরকার গ্রহণ করলো এবং এই বিষয়গুলোকে সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী নিজেই এটাকে তত্ত্বাবধান করলেন এবং তিনি আমার বিরুদ্ধে জাতীয় সংসদে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন প্রত্যেকটা কথাই মিথ্যা কথা।
আচ্ছা, পুরো পুরো বিষয়টাকে সীমিত করা।
আসলে এই বিষয়গুলি খুবই স্পর্শকাতর ইস্যু, বিব্রতকর ইস্যু, এগুলো নিয়ে খুব একটা কথাবার্তা বলতেও চাই না, কিন্তু একজন প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্রে এত বড় গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে থেকে আমরা তো একজন খুবই সিম্পল সাধারণ পর্যায়ের নাগরিক, আমরা ওনাদের রাজনৈতিকভাবে প্রতিপক্ষ না বা ওনার সমমার সমপর্যায়ের সমমর্যাদারও কেউ না।
জি জি
আমরা একটা খুব সিম্পল জায়গা থেকে ধর্মীয় নেতৃত্বের জায়গায় কাজ করি, আমাদের একটা সংগঠনও এত বড় সংগঠন না, কিন্তু এত বড় একজন ব্যক্তি সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে আমার মতো একজন ব্যক্তিকে নিয়ে এইভাবে আক্রমণাত্মক কথা বলবেন, এটা ওনার রুচিবোধ নিয়েই আসলে প্রশ্ন জাগে। এখানে এই ধরনের মানে এত ছোট মানসিকতা সম্পন্ন ব্যক্তি ব্যক্তি এত বড় দায়িত্ব কোনোভাবেই হোল্ড করতে পারেন না, এটাই বলবো।
এবং তিনি যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন সেটা তো দিবালোকের ন্যায় পরিষ্কার।
এ এখন কি আপনি ব্যবস্থা নেবেন এই এই বিষয়গুলোর বিরুদ্ধে?
আমাদের উদ্যোগের জায়গা খুব ছোট, আমরা সেই জায়গাটাও আইনগত দিক আমি ইতিমধ্যে আমার লয়ারের সাথে আমি আলোচনা করেছি এবং সেখান থেকে আমাদের জায়গা থেকে আমি কিন্তু তখনই সোনারগাঁও থানায় আমার প্রতিনিধির মাধ্যমে আমি একটা জিডি করিয়েছিলাম যে আমার উপরে হামলা হয়েছে, কারা কারা আক্রমণ করেছে তাদের নাম সহ।
আচ্ছা, জি, আচ্ছা,
হয়তো আমরা চেষ্টা করব আবার সেই জিডির ভিত্তিতে আবার নতুন করে সেখানে মামলা দায়ের করার।
যাও।
তো সেই প্রক্রিয়াগুলিও আমাদের বিবেচনা আছে এবং আমরা আইনগত দিকগুলো খতিয়ে দেখছি।
এবং আপনার ওয়াইফকে নিয়ে করেছিলেন, এখন আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আমার আমরা এখন এই বিষয়গুলি সবই আমাদের মধ্যে কোনো সমস্যার কিছু নেই।